আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো দেখতে পাইরা আইজকুর একটা ঘর আপনাইন্তে দেখতে পাইরা। তো ই ঘর ইখানো আরো ভিডিও আমি আপনাইন্তরে দিছি, আপনাইন্তে দেখতে পাইরা। তো বর্তমান কতখান পর্যন্ত কাম আগাইলো আমি আপনাইন্তরে দেখাই আইজকুর এই ভিডিওর মাধ্যমে। তো রাউন্ড চৌকাঠ অগুইন্তর উপরে 7 ফুটর যে লিন্টার যেগুইন, তো লিন্টার অগুইন বর্তমান বান্দা চলের, আপনাইন্তে দেখতে পাইরা। ও তারা লিন্টার যেগুইন বান্দিয়ার। তো ইটা যে আপনার যে ও যে 7 ফুট রাউন্ড চৌকাঠর লিন্টার ইটা যদি আপনারা বান্ধইন, তো কোন হিসাবে বান্ধিলে সুজা হয় আমি আপনাইন্তরে কই। ও যে দেখতে পাইরা যে চৌকাঠ আছে, তো লেফিং দেখরা নি খানো মারছি, মাঝখানো আনিয়া। তো লেফিং যদি মাঝখানো দয়বায় থাকি আনিয়া যদি অনো যদি বেকা করা, তো সুন্দর হিসাবে রাউন্ড ঘুরিয়া আমি আপনাইন্তরে দেখাইমু। খুব সুন্দর হিসাবে রাউন্ড ঘুরিয়া, মানে বানতেও সহজ হয় আর কামটাও জলদি হয়, খুব সহজ হয়, দেখা তো বহুত সুন্দর হয়, বুঝছইন না নি? লিন্টারটা যে বান্দার বাদে যে রাউন্ডটা যে উঠছে, দেখতে খুব ভালা হয়। আমি আপনাইন্তরে দেখাইও দেখরা নি। ও ইগুর আনি অনো মারছি আনিয়া। তো ইগু যে মাঝখানো লেফিং মারলে যে এমন কোনো অসুবিধা, এগু কোনো অসুবিধা নাই। ই লিন্টারে যে একদম যে ঘর যে মজবুত করি রাখে লোড লইয়া, ইলা কিচ্ছু নাই। এগু 7 ফুটর লিন্টার, এগু টানা হিসাবে একটা লিন্টার আপনাইন্তে বুঝতে পাররা। তো ও যে দেখতে পাইরা এখন আপনারা বর্তমান আমি যে চৌকাঠ যেগু দেখাইয়ার আপনাইন্তরে রাউন্ড চৌকাঠ অগুর সাইডে দিয়া মানে বিট মারছি, মাছর কার্টন দিয়া বিট মারছি, আপনারা দেখতে পাইরা। তো এই যেহেতু এই চৌকাঠ এগু আছে কি আপনার 4 ইঞ্চি, আমরা তো লিন্টার এগু অইতে লাগে 5 ইঞ্চি সেফটা, বুঝছইন না নি? তো যার কারণে মানে ইনো বিট মারতে লাগে, তো মাছর কার্টন দিয়া বিট মারছি, মারিয়ার আপনারা দেখতে পাইরা। খুব সুন্দর শর্টকাট হিসাবে অই যায়, মাছর কার্টন দি অইলে শর্টকাট হিসাবে অই যায়। আর বিট দি মারলে তো বাক্কা মানে কষ্ট অই যায়, বেকার বিট তো নষ্ট হয়। আর পয়লা 50 টাকার মাছর কার্টন অইলে মোটামুটি আপনাইন্তর মোটামুটি ই কাম অই গেলে, বেকার বিট নষ্ট করাত লাভ নাই, কাটি কাটি বিট নষ্ট করাতে লাগে। তো দেখতে পাইরা মাছর কার্টন অইলে একদম সহজ অই যায়, আর রাউন্ডটাও সুন্দর হিসাবে রাউন্ড হয়, আপনাইন্তে নিশ্চয় দেখতে পাইরা খুব সুন্দর হিসাবে রাউন্ড। তো ভাই অকল, আইজকুর কাম মানে ও পর্যন্ত কাম, আর বেলেগ যেটা সাইড আছে, তো ইটা সাইড বর্তমানে কাম বন্ধ, আপনাইন্তে যেহেতু বুঝ পাইরা মেঘ দের, দেখরা আপনাইন্তে, তো ওই হিসাবে মানে ভিডিও ভালা করি দিতে পারিয়ার না কিতা লাগি, সব সাইডও গেলে কি মানে দেখো একটা ঘরর ভিডিও যদি বারবার দেই মানুষর দেখতে ভালা লাগে না। তো হকল সাইড মিলাইয়া যদি আপনাইন্তরে যদি ভিডিও দেই, তো দেখতে খুব ভালা, আপনাইন্তেও মজা লাগে, নিজরও ভিডিও ছাড়তে মজা লাগে। তো হিটা সাইড বর্তমানে বন্ধ দেখতে পাইরা, ইনো ভেন্টিলেটরর জাগা ছাড়িয়া ছাড়িয়া গেছি দেখতে পাইরা আপনারা। ইনো ভেন্টিলেটর এগুন বইবো আপনার ফাঁকার ভেন্টিলেটর কিন্তু গ্লাসর সিস্টেম। তো দেখতে পাইরা ও পর্যন্ত কাম ই ঘরর আগুয়াইলো, আপনাইন্তরে দেখাই আমি। ও দেখরা নি কতটুকু পর্যন্ত কাম আগুয়াইছে। তো বিগত 2 দিন থাকি কাম করিয়ার আপনাইন্তে তো নিশ্চয় দেখতে পাইরা। বিগত 2 দিন থাকি কাম করি বিয়ালে মানে ভিডিওটা করছি, যার কারণে আন্দাইর অই গেছে দেখতে পাইরা আপনারা। তো ভাই অকল, ভিডিওটা ভালা লাগলে আপনাইন্তে শেয়ার করি দিবা। আর যেরা ভাইয়াইন্তে আমার এই পেজটা ফলো করছইন না, প্লিজ ভাই পেজটা ফলো করবা, ফলো করি সবসময় মোর লগে থাকবা। তো ইলা ভিডিও আপনাইন্তে সবসময় পাইয়া যাইবা, ঘরর বিষয়ে ভিডিও পাইয়া যাইবা। আর আপনাইন্তে আইডিয়া পাইবা, ঘর বানাইতে বহুত আইডিয়া অইবো, আইডিয়া পাইবা ইটা যদি ভিডিও দেখইন। তো ভাই অকল, আজকের ভিডিও ও পর্যন্ত। আসসালামু আলাইকুম, ভালা থাকবা।